জামাই ষষ্ঠী, এই ষষ্ঠীর কী নাম ঠিক জানা নেই। ছোট্টবেলা থেকে দেখি মা এই ষষ্ঠী করতো। ষষ্ঠী মানে আমার কাছে মায়ের পেছনে ঘোরাঘুরি করা, দুব্বা তোলা 7টা, লুচি খাওয়া। আর তারপর মা সকালে ঘুম থেকে উঠে আমাকে হলুদ সুতো তৈরি করতে বলতো। আরও অনেক, এত কথা বলছি কারণ আছে। এই পুজোতে করমচা লাগে। ওই যখন পাখা দিয়ে হাওয়া করতো মা, আমারও বাবার মাথার, তখন ওর উপর দিত। এছাড়া এখানে রাস্তায় যে খেজুর দেখি, সেটা ওই ছোট্ট ছোট্ট করমচা অনেক কথা মনে করিয়ে দিল। তারপর পুজো হয়ে গেলে টক টক করমচাগুলো নুন দিয়ে খেয়ে ফেলতাম। ভালো লাগতো এই করমচা গাছে ঝুলে থাকলে কি ভালো লাগতো দেখতে। জামাই ষষ্ঠী রমাপদ মণ্ডল। বায়ুপুরাণ বিধান দিল বংশবৃদ্ধির জন্য, ষষ্ঠী মায়ের পুজো করলেই মাতৃত্ব হয় ধন্য। জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের এলোই ষষ্ঠীর তিথি, মেয়ে জামাই আসবে বাড়ি জামাই ষষ্ঠীর নীতি। শাশুড়ি দেন পাখার বাতাস নানান ফল আর মিষ্টি, হরেক পদে রেঁধে খাওয়ান এটাই বাংলার সৃষ্টি। 60 60 60 আশীর্বচন বংশবৃদ্ধি করে, মেয়ে জামাই মুখ সুখে থাকে ষষ্ঠী মায়ের বরে। ধন্যবাদ।